আসসালামু আলাইকুম। মৌলানা কারি হুজুর, প্রতিষ্ঠাতা পরিচালক মার্কাজুল হুদা মদিনাতুল উলুম মাদ্রাসা। আমরা আজকে হুজুর আমরা এসেছি মানব সেবা সংঘ থেকে। আমাদের একটা জিজ্ঞাসা আছে যেটা আপনার কাছে আমরা জানতে চাই, সেটা হচ্ছে যে আসলে ঈদুল আজহার নামাজটা কখন শুরু করা উচিত বা কখন শুরু হয় ধর্মীয় দিক থেকে?
তো আলহামদুলিল্লাহ, আমাদের
একটু জোরে।
ঈদুল আজহা আল্লাহর পক্ষ থেকে একটি বড় নিয়ামত আমাদের জন্য। তো মানুষ তো সাধারণত ঈদের জন্যই পাগল হয়ে থাকে বা হওয়া উচিত। তো ঈদের নামাজ, ঈদুল আজহার নামাজ সকাল সকাল পড়াই উচিত, অর্থাৎ সূর্য ওঠার পরপরেই মূলত ওয়াক্ত শুরু হয়। এই জন্য খুব তাড়াতাড়ি নামাজ পড়ার এই নিয়ম।
আমাদের এই জিজ্ঞাসার প্রধান কারণ হচ্ছে আমরা বিশেষ করে এই লালমনিরহাটের এই অঞ্চলটার দিকে বা পাটগ্রাম থানার এদিকে আমরা যে জিনিসটা দেখছি সেটা হচ্ছে যে আমরা ঈদের নামাজটা লেটে পড়তেছি, সেই সাথে সাথে আমাদের কুরবানিটা সেই কারণেই লেটে হয়ে যাচ্ছে এবং আমাদের যারা কুরবানি দিতে সক্ষম তাদের কাছেই আসলে মাংসটা পৌঁছাচ্ছে দুপুরবেলার দিকে বা আপনার 2টা 3টার দিকে। তো তাদের ভিতরে বা আমাদের ভিতরে আসলে সদিচ্ছা থাকা সত্ত্বেও আমরা গরিব বা যারা কুরবানি দিতে পারে নাই এরকম লোকদের কাছে যে মাংসটা পৌঁছানোর ইচ্ছা, এটা কিন্তু আমরা পৌঁছাতে পৌঁছাতে শেষ অংশ হয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে আসরের পরে হচ্ছে বা হচ্ছে মাগরিবের পরে হয়ে যাচ্ছে। তো আমরা আমাদের মাংসটা কোনো না কোনোভাবে দুপুরবেলা খেতে পারলেও এটা কিন্তু যারা পিছিয়ে পড়া জনগোষ্ঠী আছে, দরিদ্র মানুষ আছে, তারা কিন্তু রাতের দিকে পাচ্ছে। তো সেক্ষেত্রে আমরা যারা মুসলিম মানুষ আছি, কুরবানি দিচ্ছি, তাদের করণীয়টা কি?
তো হাদিসের মধ্যে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ঈদুল আজহার দিন কোরবানির পশু কোরবানি করা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বড় প্রিয় আমল, এবং রক্ত জমিনে পড়ার আগে আল্লাহ তাআলার কাছে কোরবানি কবুল হয়ে যায়। তো এই ঈদের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এমন একটা সুন্দর সুন্নতের কথা বলেছেন যে গোস্ত গরিবদের মাঝে বিতরণ করা এটা সুন্নাত মুস্তাহাব। তো এজন্য ঈদের নামাজ যেহেতু সূর্য ওঠার পরেই ওয়াক্ত শুরু হয়, সে দৃষ্টিকোণ থেকে যদি আমরা সকাল সকাল অর্থাৎ খুব তাড়াতাড়ি ঈদের নামাজটা পড়তে পারি, তাহলে দেখা যাবে যে ইনশাআল্লাহ আমরা 10টা 11টার মধ্যেই ইনশাআল্লাহ গরিবদের মাঝে গোস্ত বন্টন করতে পারবো এবং তারা দুপুরের খাবার গোস্ত দিয়েই খেতে পারবে ইনশাআল্লাহ। তো এখানে আর একটা বিষয় হচ্ছে, আমরা যেটাকে জরুরি মনে করি হুজুরকে দিয়েই কোরবানি করাতে হবে। মূলত আসলে হুজুরকে দিয়েই কোরবানি করারও জরুরি না, কোরবানি নিজে করাই উত্তম যদি জবে সংক্রান্ত বিষয়গুলো ভালো করে জানা থাকে। তো এ কারণে দেরি হয়ে যাচ্ছে যে আমরা হুজুরের অপেক্ষা থাকতেছি, 1 ঘন্টা 1.5 ঘন্টা দেরি হয়ে যাচ্ছে, অথচ আমরা এই শরীয়তের এই যে একটা উল্লেখযোগ্য একটা আমল কোরবানি, ঈদ উল আজহার যে উল্লেখযোগ্য আমল কোরবানি করা, এই আমল সম্পর্কে আমাদের এলেম না জানার কারণে আমরা আজকে এই কারণে দেরি করে ফেলতেছি। অথচ একটা বিষয় যে বিসমিল্লাহি আল্লাহু আকবার বললেই দেখা যাচ্ছে যে কোরবানি জবাই হয়ে যাচ্ছে বা হালাল হয়ে যাচ্ছে। আগে পরে যে দোয়াগুলো আছে এগুলি পড়া ভালো, কিন্তু না পড়লেও কি বিসমিল্লাহি আল্লাহু আকবার বললেই কোরবানি খাওয়া হালাল হয়ে যাবে।
তো আসলে আমরা অনেকে আসলে বিভ্রান্ত থাকি, তাই আমরা চাচ্ছি যে মানব সেবার পক্ষ থেকে মানুষের কাছে সঠিক পরামর্শটা যাতে যায়, মানুষ যাতে এই বিভ্রান্তির মধ্যে না থাকে যে ওনারা যে আমরা একটু লেটে নামাজ পড়বো, একটু লেটে কুরবানি করব বা হুজুর না আসলে জবাই করা যাবে না। খুব খুব সুন্দর একটা পরামর্শ হুজুর আমাদের দিয়েছে, তো আমরা চেষ্টা করব যে এটা মেনে কাজ করার জন্য। হুজুর, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি, ইনশাআল্লাহ। ওয়ালাইকুম।